হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। আজকে অনেকদিন পরে আবারও একটুখানি বেরোচ্ছি, যাচ্ছি একটু অনেকটা দূরে। কোথায় যাচ্ছি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন একটা দোকানে দাঁড়িয়েছি খাওয়ার জন্য, কারণ একদম সকাল সকালই বেরিয়ে গেছি। সকাল সকাল কি এগারোটার সময় বেরিয়েছি। আসলে সকালবেলা উঠে ঘর সংসারে কাজ কর্ম সারতে সারতে দেরি হয়েই যায়, স্নান, পুজো, বাসন মাজা, ঘর মোছা, জল ভরা সব কিছু। আর এইখানে দেখো নিয়ে নিয়ে এসেছি হচ্ছে আমাদের গাছের পুঁই শাক আর তার সাথে কুমড়ো শাক। আর তোমাদের দাদাভাই এইখানে কচুরি নেওয়ার জন্য দাঁড়িয়েছে। আর আসলে যাচ্ছি এক আত্মীয়েরই বাড়িতে, এবার সেইখানে যাচ্ছি, ভাবলাম একটুখানি গাছের সবজি নেওয়া যেতেই পারে, কারণ গাছের টাটকা সবজির ব্যাপারই আলাদা। তো দেখো এখানে কচুরি দিয়ে দিচ্ছে, আর আমি এক এক করে নিয়ে গাড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এতটা প্রচণ্ড রোদের তাপ, ভাবতেই পারিনি যে এতটা তাপ বাইরে হবে। আসলে ওই যে বললাম, সকালবেলা বেরোনোর চেষ্টা করলেও সকালে কোথাও বেরোতেই পারি না, ঘর সংসারে কাজকর্ম সারতে সারতে। ওই জন্য আমাদের বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজেই গেছে। এখনও এখান থেকে যেতে আমাদের প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে, তাই খালি পেটে যাব, তাই কচুরি নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিচ্ছি। কারণ বাড়িতে সকালে ব্রেকফাস্টের যদি করতে যেতাম তাহলে আরও সময় লাগতো। তো এখন দেখো গাড়িতে নিয়ে নিচ্ছি, এবার এক এক করে খেয়ে নেব। তো এখানে রয়েছে চারখানা কচুরি, কি এটা রয়েছে নানপুরি। তো ছেলেকে এপাশে দিয়ে দিয়েছি। আর তারপরে খেয়ে দিয়ে আমরা একটুখানি এগিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের গাড়ির একটু কাজ ছিল, তো প্রচণ্ড বাইরে তাপ জন্য আমরা গ্যারেজের ভেতরে এই দেখো পাখার তলায় বসে রয়েছি। আর গাড়ির কাজটা করিয়ে নিক, কারণ হচ্ছে আমরা যাব হচ্ছে অনেকটা দূরে। তো গাড়ির কাজ করানো কমপ্লিট, আবার আমরা চলছি আমাদের গন্তব্যস্থলের দিকে।
ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছো আমি কোথায় যাচ্ছি, কারণ আগেও তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি এই রাস্তা দিয়ে। আসলে আমরা কল্যাণী রোড পার করে যাব, যেটা কল্যাণী ব্রিজ বলে। তো উপর দিয়ে দেখো ব্রিজ চলে গেছে, এটা মনে হয় নতুন ব্রিজ। আসলে অনেক দিন পরে আসলাম। তো প্রথমে দেখো একটা রেলগেট পার করলাম। এই রেলগেটটাও তোমাদের অনেকেরই চেনা, তো যারা চেনা অবশ্যই কমেন্ট করবে। আর এখান দিয়ে দেখো এবার পরবর্তী যাচ্ছি। তো এখনও রাস্তার অনেক কাজ বাকি আছে, এখানে হচ্ছে। তো অনেক দিন পর বাস দেখছি, ট্রেন দেখছি, মানে বাস তো দেখা হয় না, আমাদের চন্দননগরে বাস চলেই না। ওই বিয়েবাড়ি পারপাস যেগুলো ভলভো বাসগুলো বুকিং করা হয় সেইগুলো। আর এই যে বড় বড় লরিগুলো দেখছো, তোমাদের দাদাভাই কিন্তু আগে ট্রান্সপোর্টে কাজ করতো, এই লরিগুলোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তো ওই জন্য লরিগুলো দেখে বেশ ভালো লাগছে। আমরা প্রায় পৌঁছেই গেছি। এবার চলে যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে নেব। তো দেখো ছেলে এখান থেকে ক্যামেরা করছে, আর আমি আর তোমাদের দাদাভাই গেছি মিষ্টি আনতে। তো মিষ্টি নিয়ে সোজা চলে যাব তাদের বাড়িতে।
এই দেখো আমরা
আমি খালি গায়ে রয়েছি, তুমি ব্লগ বানাচ্ছ?
কিচ্ছু হবে না। এই যে আমার ননদিনী,
এই যে ননদের পেছনে
ওই যে আমার নন্দাই।
ও মা, ক্যামেরা একটু তাকাও তুমি, তোমাকে ব্লগে অ্যাড করে দিলাম।
অনেকদিন পরে বড় ব্লগ শ্যুট করছি, তাই ক্যামেরার সামনে সেরকম একটা কথা বলতে পারছি না। তো ওরা তো পুরো সারপ্রাইজ হয়ে গেছে, আসলে আমরা এসেছিলাম না বলেই। তো এখানে দেখো ওর পিসিমণি আর ছেলেকে মাংস খাইয়ে দিচ্ছে, আসলে খুব আদরের তো ওই জন্য ছোটোর থেকে বড় হতে দেখেছে। এবার একটু চলে আসলাম বাড়ির উঠানে। তো আমাদের ওখানে তো উঠান নেই, কিন্তু এইখানে উঠানটা কিন্তু অনেকটা বড়, অনেকটা, আর প্রচুর গাছপালা আছে। তো আমি তো এখানে সাদা ফুল গাছ দেখে ওর ভিতরে হামলে পড়ে সব ফুল তুলে নিয়েছিলাম, আর তার সাথে বেলপাতা, ওইগুলো আর শ্যুট করা হয়নি। এখন দেখো বিকেলবেলা, বিকেলবেলা কি প্রায় রাত্রির হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। তো ননদিনী কিন্তু পার্লারের সমস্ত কাজ পারে, আর আমার আইব্রোটা তোলা ছিল না, তাই বললো আসো আইব্রোটা তুলে দিই। তো এই জন্যই এখন দেখো আইব্রোটা তুলে নিচ্ছি। তো যদি সময় থাকতো তাহলে ফেসিয়ালটাও করে নিতে পারতাম, চুলের ডগাটাও কেটে নিতে পারতাম। আর বললাম একটুখানি চুলটা বেঁধে দাও, কারণ আগে যখন আসতাম এরকমভাবে সাগর বেনুনি করতাম সর্দির কাছ থেকে। তো অনেক দিন পরে দেখো সাগর বেনুনি করেছি। তো সময় থাকলে হাতে একটু চুলের ডগাটা কেটে নিলেও হতো, কিন্তু আজকে সময় নেই। পরবর্তী যখন আসবো তখন একটু সময় নিয়ে আসবো, আসলে সময়ের বড্ড অভাব। তো এইদিকে দেখো চুল বাঁধা পুরো কমপ্লিট, আর এইটা পাশে দাঁড়িয়ে রয়েছে, এইটা হচ্ছে নন্দাই। ভুরু তোলার পরে আমাকে বললো আসো একটু সাজুগুজু করে দিই। তো প্রথমে টোনার দিয়েছিল, সেইটা না ক্যামেরাটা ধরেছিলাম, কিন্তু ক্যামেরাটা আর ভিডিওটা অন করিনি, ওই জন্য ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভুরুটা তুলে মুখটা পরিষ্কার হয়ে গেল। তারপরে যথারীতি ওরা জানে ভালো করে যে মানে যারা সাজায় ঠাজায় পার্লারের কাজ করে যে মেকআপের কী কী করতে লাগে, তো সত্যি যথারীতি জানে। আমি তো অত জানি না, আর অত মেকআপ টেকআপ করিও না সত্যি কথা বলতে। ওই যখন ভিডিও করি তখন একটুখানি করি। তো দিয়ে দিচ্ছে যথারীতি, প্রথমে টোনার দিল, তারপরে ফাউন্ডেশান দিল মনে হয় যতদূর সম্ভব, এরপরে ফেস পাউডার আর যা যা আছে সব কিছু দিয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে। তো আমি ক্যামেরা করছি। তো মুখের দেখো মেকআপ কমপ্লিট, চুলটা তো আগেই বেঁধে নিয়েছি, আর একটুখানি টাচ আপ দিয়ে দিচ্ছে যদি আর একটু ফর্সা ফর্সা লাগে। তো এর আগে অনেকে আমাকে কমেন্ট করেছিলে আমি ফর্সা না কালো, নাকি সারা দিন আমি মেকআপ করেই এরকমভাবে ফর্সা ফর্সা থাকি। আসলে না, আমার গায়ের রঙটা পরিষ্কার, কালো না, তবে এখন হয়তো কালো হয়ে যেতে পারি।
আর ক্যামেরাটা খুব একটা বেশি ভালো না জন্য ওই জন্য কালো কালো লাগে। আর এখানে দেখো আমরা বাড়ির বাইরে রাস্তায় চলে এসেছি, সব ফটোশ্যুট করছি, কারণ অনেক দিন পরে সব দেখা হয়েছে, তাই দুজন চারজন করে ফটোশ্যুট করছি। তারপরে আবার চলে এসেছি। এখানে আবার ছোট মামা আমাদেরকে চপ ভেজে দিয়েছে। এখানে রয়েছে ডিমের চপ আর আলুর চপ। আর এই দেখো ফুল বলেছিলাম না তুলেছি, ফুল বেলপাতা সব একেবারে নিয়ে নিলাম কালকে পুজো দেবো জন্য। এবার আমরা আবার গাড়িতে উঠে গেলাম। আজকে তো বহুবার বলছিল থাকার জন্য, বিশেষ করে ননদের ছেলে বুবলাই, তো কিছু করার নেই বুবলাই, বুবলাই হয়তো ভিডিওটা দেখবি, তো থাকতে হয়তো পারবো না, সকালে আসবো রাতে চলে যাব, কারণ থাকতে গেলে না একটা ঘর সংসার ছেড়ে থাকা, তারপরে বিড়াল টিড়াল আছে, বিড়াল কুকুর আছে, থাকা যায় না। আমি যেখানেই যাই থাকা মানে খুব কমই হয়, তো বাবার ওখানে গিয়ে থাকি, সেটা হচ্ছে একদম আমার কাছে, মানে যদি কোনো অসুবিধা হয় গাড়ি নিয়ে আমি টুক করে চলে আসতে পারবো। আর এটা অনেকটা দূর, এটা হচ্ছে কল্যাণী ব্রিজ। তো এই ব্রিজটা তখন দেখাতে পারিনি, এবার আমরা চলে এসেছি আমাদের লোকালে, মানে আমাদের চন্দননগর না, এটা মানে চুঁচুড়ার মধ্যে ঢুকে গেছি প্রায়। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে প্রস্থান করব। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। তো অনেক দিন পরে ঘুরে বেরিয়ে অনেকটা ভালো লাগলো, অনেকটা ভালো লাগলো। আর তোমাদের আমার ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বড় ব্লগ সেরকম একটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না আমার ফোনের চার্জের অভাবে। তো এখন একদম বাড়ির সামনে চলে এসেছি, এখন বাড়িতে ঢুকবো। তো এসে রান্নাবাড়ি করবো না, তাই আসার সময় দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছি ছেলেরা আর আমার। হ্যাঁ রান্নাবাড়ি করতে হবে, তোমাদের দাদাভাই রুটি তরকারি, পরে ওটা তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে। আর বাড়িতে এসে সেই অন্ধকার জীবন, যেহেতু কারেন্ট নেই প্রায় দেড় মাস হয়ে গেছে, তো ওখানে একটা বিরিয়ানি রয়েছে, ওটা পরে খাবো। আর এই যে ছেলে, তো দেখো আজকে কিছু সুন্দর মুহূর্তর ফটো দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর অবশ্যই অ্যাড স্কিপ করবে না, অ্যাড সহ ভিডিওগুলো দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো তোমাদের সামনে নতুন সুন্দর সুন্দর ব্লগ।